Welcome back to our Successful Career channel. Please subscribe our channel and press the bell icon for upcoming notification.
নমস্কার বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে তোমাদের আন্তরিক স্বাগত জানাই। আজ তোমাদের শেখাবো কিভাবে র্যাপিড ওয়ার্কার সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আর দেরি না করে চলো আমি একটার পর একটা স্টেপ দেখিয়ে দিচ্ছি, তোমরা সেভাবে ফলো করো। প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হলো যে কোনো একটা ব্রাউজারকে আমাদের বেছে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারটাকেই আমি চুজ করে নিলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি সেখানে লিখব rapidworkers.com। দেখো ওপরে আমি লিখেছি rapidworkers.com। তো এইখানে লিখে আমরা হচ্ছে সেটাতে ওপেন করব। এই দেখো rapidworkers.comটা লিখে যদি আমরা ওপেন করি তাহলে ঠিক এরকম পেজ, মানে এই দেখো ওপরে লেখাই আছে র্যাপিড ওয়ার্কার্স, এরকম একটা পেজ তোমাদের ওপেন হবে। এবার তোমাদের কি করতে হবে, অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি, এই পেজটা যখন ওপেন হয়ে গেল তখন আমরা সাথে সাথে কোথায় চলে যাব, সাইন আপ নাওতে। তো সাইন আপ নাওতে আমরা যাই। এই দেখো সাইন আপ নাওতে আমরা ক্লিক করার পরে এখানে কি কি আছে দেখে নাও। নেম আছে, ইমেল আছে, পাসওয়ার্ড আছে, কান্ট্রি আছে। তো প্রথমে সবাই সবার নেমটা দিয়ে দেবে। তো নেমটা আমি দিয়ে দিলাম। তার ঠিক নিচের বক্সে আছে ইমেল। এবার যার যেটা ইমেল অ্যাড্রেস আগে থেকে একটা বানিয়ে রাখবে সেই ইমেল অ্যাড্রেসটা তোমরা সেখানে পুট করবে। তো আমি ইমেল অ্যাড্রেসটাকে কপি করে আনলাম। তোমাদের যদি মনে থাকে তোমরা লিখেও নিতে পারো। তো আমি কপি করে এখানে নিয়ে আসলাম। এবার একটা পাসওয়ার্ড দিতে হবে।
এবার পাসওয়ার্ডে প্রথম লেটারটা একটা ক্যাপিটালে দেবে, তারপরগুলো স্মলে দেবে। তো আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। এবার আমি কান্ট্রিটাকে যে যেই কান্ট্রিতে থাকো সে সেই কান্ট্রিটাকে চুজ করবে। তো আমি এখানে ইন্ডিয়া চুজ করব। এই দেখো, কান্ট্রি চুজ করা আমার হয়ে গেল। এবার I am not robot এই বক্সটাতে ক্লিক করব। দিয়ে আমি যাব সাবমিটে, দিয়ে আমি চলে যাব এই নিচের এই ছোট্ট বক্সটিতে, সেখানে ক্রিয়েট my অ্যাকাউন্টে চলে যাব। এখানে দেখো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল, your account has been created. ঠিক আছে, তো এবার আমি কি করব, ভেরিফিকেশন মেইল এসছে, যে ইমেল অ্যাড্রেসটা আমি দিয়েছিলাম সেই ইমেল অ্যাড্রেসটাতে আমি চলে যাব। সেখানে একটা মেইল আসবে। এই দেখো, এই যে র্যাপিড ওয়ার্কার্স থেকে একটা মেইল চলে আসছে। এখানে নিচে দেখো মেলটাকে ওপেন করে এই দেখো ক্লিক here, click here বলে লেখা আছে, তার নিচে ব্লু দিয়ে একটা লিঙ্ক আছে, সেখানে প্রেস করব।
দেখো এখানে বলে দিয়েছে congratulations, your account is now active and you are logged into Rapid Workers. এবার আমরা চলে যাব, আমাদের অ্যাকাউন্ট যেহেতু ক্রিয়েট হয়ে গেছে, আমরা দেখে নেব যে সাকসেসফুল হলো কি না। তো তার জন্য আমরা যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলাম সেটাকে আবার পুট করব এবং পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটাই দেব। আর I am রোবটে ক্লিক করে আমরা সাবমিট করব। ব্যাস, দেখে নাও, এই দেখো আমার র্যাপিড ওয়ার্কারের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। ঠিক আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে এটা হচ্ছে আমার র্যাপিড ওয়ার্কারের একটা জব পেজ, এটাই আমাদের জব পেজ। এই দেখো কালারফুল একটা জব পেজ। এখানে আমি জাস্ট একটু ডিটেলসে যাচ্ছি। এখানে এই যে ইয়েলো, হোয়াইট, রেড, পিঙ্ক, এই যে কালারফুল দেখছো পেজটা, এই পেজে যেগুলো ইন্টারন্যাশনাল লেখা আছে এবং ইন্ডিয়া লেখা আছে, শুধুমাত্র আমরা সেই জবগুলোই করতে পারবো, বাইরের কান্ট্রির জবগুলো আমরা করতে পারবো না। আবারও বলছি, যেগুলো ইন্টারন্যাশনাল আর ইন্ডিয়া আছে সেই জবগুলোই কিন্তু আমরা করতে পারবো। তো বন্ধুরা, অ্যাকাউন্ট তো ক্রিয়েট হয়ে গেল। এবার তোমাদের কাজ এক একটা স্টেপ ওয়াইজ সব করে নিয়ে নিজেদের অ্যাকাউন্টগুলো তৈরি করে নাও। আর প্রত্যেকটা জবের আমাদের ভিডিও আসতে শুরু।